হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Gitamrito চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন জাগে, ভগবত গীতা আসলে কি? ভগবত গীতা পড়লে আমরা কি জানতে পারি? ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন জেনে নেওয়া যাক ভগবত গীতা আসলে কি। ভগবত মানে ভগবান যখন স্বয়ং কিছু বলেন, আর গীতা মানে হচ্ছে ভগবান যখন এই জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন, সেটি এত সুন্দর মধুর স্বরে বলেছিলেন, সেটি গীত আকারে প্রকাশ হয়েছিল, তাই বলা হয় ভগবত গীতা। এই গীতার জ্ঞান ভগবান অর্জুনকে 45 মিনিট দিয়েছিলেন 700 শ্লোকে। তার মধ্যে ভগবান বলেছিলেন 574টি শ্লোকে, আর অর্জুন বলেছিলেন 85টি শ্লোকে, সঞ্জয় বলেছিলেন 40টি শ্লোক এবং ধৃতরাষ্ট্র বলেছিলেন একটি শ্লোক। এই গীতার জ্ঞান সকল ধর্মের মানুষ সকল সময়ে যে কোনো বয়সে গ্রহণ করতে পারেন, কারণ প্রতিটি মানুষই কষ্ট পায় যে কোনো বয়সে এবং প্রতিটি মানুষই অর্জুনের মতো মোহগ্রস্ত হন। ভগবান শ্রীকৃষ্ণের মূল উদ্দেশ্য হচ্ছে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন হয়ে বিভিন্নভাবে যে দুঃখ কষ্ট পাচ্ছে, যেমন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, ভগবান তাকে গীতার জ্ঞান দান করে মোহমুক্ত করেছিলেন। এ জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদা উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই আমরা যদি শ্রদ্ধার সঙ্গে গীতার জ্ঞান লাভ করি, তাহলে আমরাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব। যদি ভালোভাবে গীতা পড়বেন, বিশেষ করে শ্রীল প্রভুপাদের ভগবত গীতা যথাযথ, তাহলে সব মানব জীবনের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা সহজে পাবেন। হরি বল।